সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মে 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরবেঙ্গরের গ্রামে লামিয়া dairy Fram. আর লামিয়া ডেয়ারি ফার্মের মালিক বাবু কাকা। বাবু কাকা এখান থেকে গাভী মহিষ, প্রেগনেন্ট মহিষ এবং বাচ্চা মহিষ বিক্রি করে থাকে। এক প্রকার সকল ধরনের মহিষ এখান থেকে পাওয়া যায়। বাবু কাকা মূলত পাইকারি দামে মহিষ সেল করে থাকে। ভাঙ্গুড়া পাবনা জেলার মধ্যে সর্বকমে বাবু কাকা মহিষ সেল দিয়ে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম বাবু কাকা বেশ কিছু উন্নত জাতের মহিষ সংগ্রহ করছে। সেই মহিষগুলোর দাম, জাত, বয়স বিস্তারিত জানবো। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, সকলের দোয়া ভালো আছি, মোটামুটি ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো আছে। কয়টি মহিষ সংগ্রহ করছেন?
মহিষ আমার কাছে আছে 40-50টা আছে, দেখেন আপাতত 10-20টা দেখেন।
40-50 টাকা কালেকশন করছেন।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভালো অবস্থা, খুব ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? বেচাকেনা খুবই ভালো হচ্ছে না? নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুর গ্রাম, উপজেলার নতুন মসজিদ হয়েছে, নতুন মসজিদের পাশেই বাসা।
জি, উপজেলার আপনার গ্রাম, উপজেলার নতুন মসজিদের পাশে আপনার বাসা।
জি জি জি
এখান থেকে মহিষ বিক্রি করেন।
জি।
কি কি জাতের মহিষ সংগ্রহ করছেন?
ধরেন সব ধরনের মহিষ আছে, মোরা আছে, নীলি গাভি আছে, গাভি আছে, সব রকমের প্রেগনেন্ট ডিজাইন পাওয়া যায়।
দর্শক যারা মহিষগুলো কিনবে তারা কি গাভী কিনা আছে মহিষ কিনা কি বেটার হবে?
হ্যাঁ, মহিষ তো লস নাই, রোগ বালাই কম, লাইফ ওয়েট বেশি থাকে, বুঝছেন, এই জন্যই ধরেন হচ্ছে লাভ বেশি।
জি, আজকে সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন দাম ধরেন 1,55,000 জোড়া আর 1,65,000 70,000 জোড়া।
1,55,000 জোড়া সর্বনিম্ন।
হ্যাঁ, আর 2,75,000 জোড়া।
আর গাভী মহিষ নাই কে?
গাভি মহিষ আছে, প্রেগনেন্ট আছে।
গাভীও আছে, প্রেগনেন্টও আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
ঠিক আছে কাকা, যে মহিষগুলো আছে সেগুলো দেখেন, সঠিক যে তথ্য সেগুলো আমাদেরকে জানান।
জি, মহিষ সঠিক তত্ত্ব দিলে মহিষ ধরেন হচ্ছে মনে করেন কোনোদিন লস নাই, বুঝছেন, মহিষ মনে করেন সোনার মতো না, বুঝছেন।
জি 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 জি,
দেন দেন আপনি দেন, আর দর্শক আসবি, আসি দেখে শুনে নিবি।
ঠিক আছে কাকা, বেশি কথা বাড়াবো না, চলুন এক একটি মহিষ দেখি আর এদের সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, দেখাই।
কাকা, শুরুতে একটি মহিষ নিয়ে আসলেন বড় আকৃতির, এটা কি জাতের মহিষ?
এটা মোরা জাত, ধরেন মাংস আছে ভরপুর, মনে করেন যে হচ্ছে যে কোনো দর্শক কুরবানির জন্য নিতে পারবে।
এটা মুর্রা জাত।
জি জি।
মুর্রা জাতের চেনার উপায়,
তিনার উপরে শিংগুলি বাঁকানো, মাথাটা বড়, কলেজিটা বড় মনে করেন।
শিংগুলো বাঁকানো থাকবে আর মাজাটা বোটা।
জি, মোটা। জি,
এটা বয়স কতদিন?
বয়স ধরেন 2 দাঁত হয়ে গেছে।
2 দাঁত।
হ্যাঁ, ভরপুর বয়স।
মাংস এখন আছে কত?
মাংস ধরেন 6 মণ ফুল আছে।
6 মণ ফুল।
হ্যাঁ
এগুলো কি কোরবানির উপযুক্ত?
হ্যাঁ, কুরবানির উপযুক্ত আমি 2 দাঁত হয়ে গেছে, ধরেন কুরবানি তো হয়ে গেছে মনে হয়।
জি জি জি।
এবারে নিয়ে আর 1 মণ 1.5 মণ মাংস লাগালি ফেরে ধরেন তার লাভ হইলো, বুঝছেন।
এটা সিঙ্গেলে কত দাম রাখছেন?
সিঙ্গেলে রাখছি হচ্ছে 1,50,000। জি জি।
1,50,000।
দাম করে নিতে পারে না।
হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দিন। 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা 2 নাম্বার সিরিয়ালে এক জোড়া মহিষ নিয়ে আসলেন, এ দুইটা কি জাতের?
লাগাতে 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 লাগাতে। হ্যাঁ এটা মোরা দাঁত।
দুইটাই মোররা।
জি জি জি,
আগেরটা দেখালেন ওটা মোররা, এই দুইটা মোররা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুই দাঁত করে বাচ্চা বাচ্চা।
এই দুইটার বয়স কিরকম? সবগুলোই দুই দাঁত, একই ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, একই কাটাকাটি, সব কুরবানির উপযোগী এগুলি।
দুইটা মাংস আছে কিরকম কাকা?
এগুলি দুটো মাংস ধরেন হচ্ছে মনে করেন যে তাও ধরেন ধরেন হচ্ছে 11 মণ, 5.5 মণ করে প্লাস।
5.5 মন করে দুইটা 11 মন।
জি,
এটা দাম না, এই দুইটা এই জোড়াটা নিলে কিরকম দাম রাখছেন?
এ জোড়া নিলে 2,65,000।
2,65,000,
জি জি জি, 32.5 করে পিস।
32.5 করে পিস।
জি
দর্শক দাম করে নিতে পারবে না।
হ্যাঁ নিতে পারবে, হালকা যত সামান্য। এসব মশে তো তেমন একটা লাভ নাই, হালকা যত সামান্য করে নিতে পারবে।
জি জি, আমরা জানি যে বাবু কাকা সর্বোচ্চ কম দামে মহিষ সেল করে থাকে এবং দর্শকদের কাছে খুবই সাড়া পেয়েছেন আপনি।
জি, কম দাম না বললে তো নেবে না দর্শক। হ্যাঁ হ্যাঁ, দর্শককে কম দাম না দিলে তো নেবে না।
জি জি ঠিক আছে, এই জোড়াটা সাইড করেন, পর আরেকটা জোড়া আছে ওইটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আরেকটি জোড়া মহিষ নিয়ে আসলেন, এ দুইটা কি জাতের?
এ দুটো মোরা জাত কিন্তু ধরেন কুরবানির উপযুক্ত। এই মাথা টাথা কত সুন্দর, আর মশে ভরপুর মাংস হয়ে গেছে।
ভরপুর মাংস হয়ে গেছে।
হ্যাঁ আরো মাংস হবে। আর এই দেখেন চামচুম দেখেন, যে বাচ্চারা চামচুম কত সুন্দর, এই দেখেন, এই দেখেন।
চামচুচা দেখান দেখি।
আসলে ওইরকম ভাবে তো দেখাচ্ছি না আজকে, দেখেন
জি, চামচুচা খুবই পাতলা।
খুবই পাতলা, মানে কি আর মোষ দেওয়ার মতন মোষ মনে করেন। এসব মোষ আরো আদায় 15 দিন 20 দিন ডাইরেক্ট নাপছে, ওসব মোষ আরো কয়েকদিন খাবে দিলি ফের ধর ভরপুর হয়ে যাবে।
জি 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 কাকা, এসব মহিষ নিচ্ছে কোথাকার লোক?
এগুলি ধরেন আমার এলাকার লোক লাই, বাইরের লোক লাই মনে করেন এরকম করে মসি তো লস নাই, বুঝছেন?
জি জি জি,
মসি লস নাই, এনে আর ধরেন আমার বাড়ির কাছে মিসল মিসল পালতেছে এখন মসি লাভ বেশি, সোনার মতন দাম।
গরুর থেকে মহিষের লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা দর্শকের গরু কিনে লস খেয়েছেন তারা মহিষ নিয়ে লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 2,75,000 কাকা।
এই জোড়া দুইটার দাম রাখছেন কিরকম? 2,75,000, 2,75,000।
হ্যাঁ 2,75,000
5,000 টাকা কম করা যায় না কাকা, 70,000।
কাকা, কম করা যায় না। তারপর ধর তুমি আইসা তোমার হিসেবে 5,000 টাকা ছাড়,
ঠিক আছে, তাহলে 2,70,000, 2,70,000 আপনার সাথে কথা বলে নিতে পারবে।
2,70,000। জি জি,
ঠিক আছে কাকা, এই জোড়াটা সাইড করুন। 4 নাম্বার আরেকটি জোড়া মোষ নিয়ে আসলেন, এই দুইটা কি জাতের?
এই দুটো মোরাদাতি,
এই দুইটা মোররা,
মোরাদাত অনেক বিগ সাইজ মোষ, সবই সেম সেম, একই ক্যাটাগরি, ধরেন 10 কেজি কম বেশি এই কোয়ালিটি মোষ।
সবগুলো কিন্তু সেম সেম, মানে একই ক্যাটাগরি। এই দুইটা মোররা জাতের।
আর মোষ বলেন বুঝছেন, মোষ একটা মোষ কিন্তু 5 হাত করে লম্বা এই সপ্তাহের মোষ, বুঝছেন?
জি,
এই দেখেন আবার দর্শক এক মাস দেখেন, এই দেখেন 1, দেখছেন, 2, 3, 4, মাথা পর্যন্ত 4, 4 হাত।
হ্যাঁ, হুম,
আর লম্বা আছে ধরেন 3 হাত করে, বুঝছেন? লম্বা আছে এই দেখেন 3 হাত হাইট, 1 হাত 2 হাত 3 হাত হাইট, বুঝছেন? 3 হাত করে হাইট, সব 2 দাঁত করে বেটা।
এই দুইটার দাঁত কিরকম হয়েছে? এগুলো দুই দাঁত না?
হ্যাঁ,
এই দুইটার দাম রাখছেন কিরকম?
এ দূরে দাম রাখছি ধরেন ওই 75,000ই।
75,000, 2,75,000।
জি, 2,75,000। মোষ সব সেম সেম মোষ, বুঝছেন?
এই দুইটা 70 করে দেন কাকা, 75 75 না, একদম 70।
এ দূরে 70, আচ্ছা 70 হলে 70।
ঠিক আছে, এই দুইটা সাইড করে দেন।
আর
কাকা 5 নাম্বার সিরিয়াল আরেকটি জোড়া মহিষ নিয়ে আসলেন, এই দুইটা কি জাত?
জি জি, এই দুটো 100 মোড়া, এগুলো নিয়ে বীজও করতে পারবে।
সবগুলোই মোরা না?
হ্যাঁ, এগুলো বীজও করতে পারবে যারা খামার।
এগুলো নিয়ে ব্রিডিংও করতে পারবে।
জি জি জি, এই দুটোর বয়স ওই পাশাপাশি বয়সই।
এই দুইটার বয়স কিরকম? পাশাপাশি দুই দাঁত করে।
জি, দুই দাঁত করে।
গায়ে মাংস আছে কিরকম কাকা?
মাংস আছে ধরেন 5, 5.5 মণ, 5.25 মণ এরকম করে।
5 5.5 মণ। দুইটা মিলে কত আছে?
দুটো মিলে ধরেন হচ্ছে কি 11 মণ আছে।
দুইটা মিলে 11 মণ।
জি জি, এই একই দাম সব।
এই দুইটার দাম রাখছেন কিরকম? সবগুলোই একই দাম।
ধরেন মুটগুলো তুললে 9টা বাচ্চা দেখাইলেন, এই 9টা বাচ্চা তুলে একজন নেয়, তার সেক্ষেত্রে মনে করেন হালকা কিছু কম বেশ করে নেয়।
9টা বাচ্চা যদি কেউ একসাথে লটে নেয় হালকা কিছু কম করা যাবে না?
জি জি জি,
ঠিক আছে কাকা, এই দুইটা সাইড করে দেন। কাকা সবগুলো জোড়ায় দেখার পর আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে এসেছেন, ওগুলো তো দেখলাম সার, এটা
এটা প্রেগনেন্ট 100 মোড়া মোষ।
প্রেগনেন্ট 100 মুর্রা মহিষ, বিগ সাইজের একটা মহিষ।
জি জি, বিগ সাইজ, হ্যাঁ, হাইটের মাংস ধরেন 8 মনের উপরে আছে।
এটা মাংস আছে কিরকম? মাংস আছে 8 মনের উপরে।
জি, এটা ধরেন প্রেগনেন্ট আছে, 8 মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট 8 মাস প্রেগনেন্ট।
জি, মোষ 10 মাস, এখন 2 মাস নেবে।
মহিষ কতদিন বাচ্চা দেয় কাকা? 10 মাসে বাচ্চা দেয়, এখনো 2 মাস।
জি,
2 মাসে তলামালা কিরকম আসবে?
কেবলই মানে দুধটা মারি মারি দিছি, বুঝছে।
কেমন দুধটা মারা দিচ্ছেন।
বান সাইডটা খুব সুন্দর।
মহিষে কাকা কিরকম দুধ আসে?
মসিটা 15-20 কেজি পর্যন্ত পাওয়া যায়।
15-20 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
মোষে তো কাকা গাভীর মতনই পাওয়া যায়, আর মোষের দুধ কিন্তু গাভীর থেকে অনেক দামি,
গাভীর মতনই। হ্যাঁ, 200 টাকা লিটার, 150 টাকা লিটার, 100 টাকা লিটার, মানে এক জায়গা জায়গা বুঝেছি।
ফ্যাট বেশি। এটার দাম রাখছেন কিরকম?
এটা 2,75,000।
2 লক্ষ। পাশে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, বকনা বাচ্চা, এটা কি জাতের?
এটা মোড়া দেন, সিং টিং এ বাঁকানো হচ্ছে।
মোররা জাত।
হ্যাঁ, দাঁত মাত হয় নাই। এগুলি নিয়ে এলে তারপরে অল্প টাকা গাভি কিনতে পারতেছে না, 3 লাখ 2.5 লাখ দিয়ে এইসব বকনা লিয়ে গাভি করবে।
জি জি
আর গাভীর তলা মালা দেন কত সুন্দর।
জি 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 জি,
আর ঠান্ডা ঠান্ডা মোষ কিন্তু লাত্তি মাত্তি কিছু দেয় না, অনেক মোষ আছে লাত্তি মাত্তি দেয়।
এটা কিন্তু হালকা গোলাপি গোলাপি ভাব আছে।
হ্যাঁ, গোলাপি কালার, হ্যাঁ গোলাপি কালার। আর দেন মোষ লাল কিছু কয় না, বুঝছেন?
জি জি জি, খুবই শান্ত।
মানে মোষের আর খুবই শান্ত, মানে কি। আরে দেন এই বান সাইডে দেন কত সুন্দর,
বান চারটে চার জায়গায়।
চার চার চারটে বানই সাদা, বুঝছেন?
এটা বয়স কিরকম?
এটার বয়স ধরেন 18 মাস, এটা 1-2 মাসের মধ্যে হিট, না দাঁতে আসে না, এটা 1-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
18 মাস। এখন তো মনে হয় দাঁতে আসেনি নাকি? এটা মাংস আছে কিরকম কাকা?
মাংস আছে ধরেন হচ্ছে 3.5 মণ।
3.5 মণ।
জি, এটা 1,17,000।
এটা দাম রাখছেন কিরকম? 1,17,000।
জি জি,
হালকা কিছু আলোচনা করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন। কাকা আর এক জোড়া মহিষ নিয়ে আসলেন, ওইগুলো থেকে কিন্তু এইগুলো একটু হালকা একটু ছোট আছে।
জি, ধরো মোড়া, এগুলি ধরেন নিয়ে লালন পালন করবো।
এই জোড়া কি জাতের? আপনার কাছে কি যেগুলো আছে সবগুলোই মোরা জাত?
হ্যাঁ, এগুলি সব মোড়া, ভালো পেটের বাচ্চা।
দাঁত বয়স কিরকম?
এগুলি বাচ্চা, ছোট বাচ্চা।
বাচ্চা এখনো দাঁতে আসে নাই।
না না না, বয়স ধরেন 16 মাস 17 মাস করে।
বয়স কিরকম হয়েছে? 16 মাস 17 মাস করে।
জি, এগুলো দাঁতে আসে 20 মাসে 22 মাসের মধ্যে দাঁতে।
এগুলো দাঁতে আসে কয় মাসে? এই দুইটা মাংস আছে কিরকম?
এ দুটো মাংস তো না, এ দুটো ধরেন রাখা হিসেবে যাবে।
রাখা হিসেবে যাবি।
জি জি, এদের দুটোর দাম রাখছি 1,70,000।
এই দুটোর দাম রাখছেন কিরকম কাকা? 1,70,000।
হ্যাঁ,
দর্শক আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে কাকা, এই জোড়া সাইড করে দেন। আর এক জোড়া নিয়ে আসলেন, আগের জোড়া থেকে কিন্তু এই জোড়াটা বড়।
জি জি, এ দুটো মেয়ে মোষ।
এই দুটো মেয়ে মহিষ, বকনা মহিষ, এগুলো নিয়ে লালন পালন করলে, রেডি করলে দর্শক লাভবান হতে পারবে।
জি জি,
এই দুইটা মাংস আছে কিরকম?
এ দুটো মাংস ধরেন 8.5 মণ আছে।
8.5 মণ। বয়স কিরকম এই দুইটা?
বয়স ধরেন হচ্ছে এখন হিটে চলে আসবে।
এখন হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হিটে আসার কতদিন টাইম লাগবে?
হিটে 20-22 মাসের মধ্যে হিটে এসে যায়।
20-22 মাসের মধ্যে হিটে এসে যায়।
হ্যাঁ হ্যাঁ, এ দুটো ধরেন 2,15,000।
এই দুইটার দাম কিরকম রাখছেন কাকা? 2,15,000।
জি,
আপনার এখানে মানে সর্বনিম্ন দাম কিরকম? মহিষ তো আছে অনেকগুলো,
সর্বনিম্ন দাম ধরেন যে 1 লাখ 2,75,000 দেখাইলে মধ্যে
সর্বনিম্ন 2,75,000 মানে গাভী মহিষ।
সর্ব উপরে দাম। হ্যাঁ, সর্বনিম্ন আছে হচ্ছে একটা বাচ্চা আছে খালি 65,000।
সর্বনিম্ন খালি 65,000 মহিষ।
হ্যাঁ,
বলেন কি কাকা, আপনার কাছে অনেকগুলো মহিষ আছে আমরা দেখতে পাচ্ছি। এই জোড়া কি জাতের?
এ জোড়া মোড়া আছেন।
এই জোড়া মোরা জাত। এটা বয়স কিরকম?
এটা ধরেন যে হাত পা ফ্রেম টেরেম দেখেন যায়, যে মাসবে দেখেন যে কতটুক, দেখছেন বাচ্চা কিন্তু আসলে কতটুক, সেটা কিন্তু দাপটিও চিনে ছোট করতে চিনে বড় করা যাচ্ছে না মনে হয়।
জি দেখান। জি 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 জি, এইগুলো দেখি যে বড় বড় খামারি নিয়ে যা, অনেকদিন পেলে বিগ বিগ সাইজের মহিষ বিক্রি করে। এখানে কিন্তু 10 লাখ 15 লাখ টাকার মহিষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলি নিয়ে যাই করে এইরকম।
এগুলো সবগুলো তো ইন্ডিয়ান বর্ডার করা আছে মহিষ না?
হ্যাঁ, সব বর্ডার খরচ।
সব বর্ডার করা আছে মহিষ। এই জোড়ার দাম রাখছেন কিরকম?
এ জোড়া ধরেন যে 1,70,000, এ জোড়া।
1,70,000।
হ্যাঁ,
পাশে যার একটা জোড়া আছে
এ জোড়া ধরেন 1,75,000,
1,75,000।
1,75,000।
এই জোড়ার বয়স কিরকম?
এই সব এক পাশাপাশি বয়স।
সব পাশাপাশি 1,75,000 এই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা জোড়া লাগে, এইটা খালি 65,000, খালি 65।
আর এই জোড়া খালি 65,000। বলেন কি, একটা ছাগল কিনতে গেলেই তো 70-80 হাজার টাকা লাগে।
হ্যাঁ, ছাগলের তো তাই দেখা যায়। খাওয়া দাওয়ার বাপ দেন কত সুন্দর খায়।
জি জি জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে।
বুঝছেন?
আপনার তো দুইটি সেট না কাকা?
আমার 2-3টে সেট।
2-3টে সেট, সব মিলে 50-45টি মহিষ আছে।
হ্যাঁ, মোর সবসময় ধরেন থাকে।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আর একটা বেটা আছে, এই যে।
ও একটা আছে,
হ্যাঁ, এই গোয়ালে তাহলে শেষ হয়ে গেল। এটা মনে করেন যে এটা 85,000।
এটা বয়স কিরকম? 85,000।
হ্যাঁ, এটা বয়স ধরেন এই ধরেন 16 মাস 17 মাস।
এটা বয়স কিরকম?
হাইট মাপা লাগবে, বাচ্চা করলে হাইট মাপা লাগবে, বাচ্চা করলে হাইট মাপা লাগবে মনে করেন।
জি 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 জি।
হাইট মাপিয়ে বাচ্চা করে নেওয়া লাগবে।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক মনে হয় আসলেই ধরেন হচ্ছে সব বাচ্চা যে কোনো দাম দেখাইলাম, এইসব বাচ্চা দর্শকের এখানে অন্য অন্য লোক দাম চাবি 1,90,000 95 এরকম দাম চাবি, দর্শক একবারে 70-75 কবি।
জি জি জি
আর আমার কাছে ফিস দাম ফিস কথা মনে করেন 500 1000 দিলে এটাই মনে করেন।
জি, আমরা তো জানি সচরাচর আপনি সর্বোচ্চ কম দামে মহিষ বিক্রি করেন, পাইকারি সেল।
আমি একবারে পাইকারি রেট মনে করেন, পাইকারি রেট না দিলে তো এত মই দেন বেচা লাগবে আসলে এক জোড়ার উপর 20,000 10,000 বেশি চায় তো বিক্রি করা লাগবে।
জি, আমরা তো দেখি যে প্রতি সপ্তাহে গাড়ি কি গাড়ির মহিষ আসতেছে এবং চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাচ্ছে মনে হয়।
এগুলো কোথাকার মানুষ নিচ্ছে?
এগুলি ধরেন বাইরের লোকই বেশি নেয় মনে করেন, অনলাইনের লোকই বেশি নেয় মনে করেন।
বাইরের লোকই বেশি নেয়।
দেখতেছি না আট বাজারে যাওয়া খিস্তি হওয়ার সাথে বা ওখানে গেলে জিনিসটা সলিড পাচ্ছি, লিগেল পাচ্ছি, আবার দামটাও সাশ্রয় মনে করেন 8,000 দেন।
জি জি
এই জন্য ধরেন বাইরের লোকটা নিচ্ছে।
যারা গাভী পালবে, গাভী পালার থেকে কি মহিষ পালা উপকার?
অনেক সুবিধা, অনেক সুবিধা। কারণ আছে আসলে কথা হচ্ছে এই আমি মহিষের ব্যবসায়ী, অন্য লোক কিন্তু গায়ের ব্যবসায়ী, এক কথা আর একজনের বলা লাগে না মনে হয়।
জি জি জি।
একটা পাইলে আসলে দর্শক দেখুক যে আসলে
আচ্ছা, গাভীর মতন কি এগুলো কি খোরা জরা রোগ হয় নাকি?
না, এগুলো রোগ হয় না, না রোগ হয় না।
কোনো রোগ হয় না?
এগুলো ধরেন হচ্ছে কাজ হলে দুটো মহিষ তারা হচ্ছে গাড়ি টাড়ি বয়, দুটি মহিষ ধরেন 50 মণ 60 মণ লোড দেয়, যত কেত নদী পানি হয়ে গেছেন নিয়ে চলে যায়।
জি
গায়ে এত শক্তি মনে করেন, এরা মরার আগ পর্যন্ত 20 জন লোকের শক্তি রাখে।
জি জি জি। আর যারা ফ্যাটেনিং কাজ করবে তারাও নিতে পারবে।
হ্যাঁ তারা নিতে পারো মনে হয়। এক কেজি গোস্তের দাম 700 টাকা মনে হয়, এক কেজি গোস্ত বাড়ালে 700 টাকা।
জি জি
যেমন মনে হয় একটা বলার মুরগির সব 20 টাকা দেখে নিলা, 3 কেজি 2.5 কেজি ওই মুরগিটা বেচা হচ্ছে 600-700 টাকা।
জি জি
এ বাচ্চাও ধরেন 75 দেখে নিয়ে বেচা হচ্ছে 1,75,000, বুঝছেন?
জি জি জি।
এই দিক দিয়ে লাভ হচ্ছে, কারণ এক কেজি গোস্তের দাম ধরেন 700 টাকা।
আর মোষ তো সেরকম সচরাচর সেরকম খায় না, অল্প।
আর মহিষ এখন ধরেন যে একটা আল্লাহ বৃষ্টি দিচ্ছে, এখন যে মহিষ বাড়বি এই খুব বাড়া বাড়বি এখন, এর মতন ধরেন বাড়া বাড়বি না, খুব দূরত্ব বাড়বি।
জি
এক মাস যাই বাড়ছে এখন খুব দূরত্ব বাড়বি।
জি জি। পরিশেষে আপনার মোবাইল নাম্বারটা যে বলবেন।
আমার মোবাইল নাম্বার 01706007516।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে,
এই হোয়াটসঅ্যাপ সব আছে, দর্শক ফোনও নিতে পারবে, আর ধরেন দেওয়া হচ্ছে আসে নিতে পারবে।
দর্শক যে কোনো সময় আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে পারবে মনে করেন।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।